নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো আজ মহালয় এবং আমাদের এই যে তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করি, পুজো আসছে পুজো আসছে। তো আজকে থেকেই বলতে গেলে অনেক জায়গাতে ঠাকুর এসে যাবে এবং পুজো পুজো একটা ভাব রয়েইছে। তো এতে কিন্তু ফুটবল বা ক্রিকেট থেমে থাকবে না। আমরা কিন্তু অবশ্যই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। আজকেও আলোচনার অনেকগুলো বিষয় রয়েছে, যেখানে ইস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনা রয়েছে, তারা প্রস্তুতি শুরু করলো, বিদেশি প্লেয়ারদের নিয়ে আপডেট, আনোয়ার আলীকে নিয়ে কিছু আপডেট, বিদেশি প্লেয়ারকে টার্গেট করেছে, সঙ্গে ইস্ট বেঙ্গলের একটা দুর্দান্ত সাইনিং, সেই নিয়েও আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলের অনুশীলন নিয়ে কথা বলি, তো ডুরান্ড কাপের সেমিফাইনালে হার, তারপর কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলন মাঝখানে বেশ কয়েকটা দিন বন্ধ ছিল, কিন্তু আবারও ইস্টবেঙ্গল যেরকমটা কথা ছিল কুড়ি তারিখ থেকেই অনুশীলন শুরু করে দিয়েছে। সেখানে অস্কার ব্রুসন কিন্তু অবশ্যই অনেক আগেই কলকাতায় এসে গিয়েছিল। বিদেশি প্লেয়ারদের মধ্যে সল ক্রেসপো রয়েছে, এছাড়া যদি আমরা তাকাই মিগুয়েল বাদে বাদবাকি সমস্ত বিদেশি প্লেয়ার, সেখানে রাশিদ, হামিদ সবাই কিন্তু ছিল। তো সমস্ত প্লেয়ারদের নিয়েই কিন্তু অনুশীলন করা হয়েছে, শুধুমাত্র মিগুয়েল সেও কলকাতায় চলে এসেছে। এবার তার আসতে দেরি হওয়ার জন্য একটু সমস্যা হচ্ছিলো এবং তার একটুখানি মানে জ্বর হয়েছে যেটুকু শুনতে পেয়েছি, তো সেই কারণেই অনুশীলনে জয়েন করেনি প্রথম দিনের অনুশীলনে। আজকে থেকে হয়তো অনুশীলনে জয়েন করবে এরকমটাই শোনা যাচ্ছে। এবং ইন্ডিয়ান ডিফেন্ডার রায়না সেও কিন্তু আজ থেকে অনুশীলনে যোগদান করবে। তো সমস্ত প্লেয়াররাই কিন্তু অনুশীলন শুরু করে দিল। পরবর্তী যে টুর্নামেন্টগুলো রয়েছে সেখানে অবশ্যই কিন্তু আইএফএ শিল্ড এবং সুপার কাপ, পরপর দুটো টুর্নামেন্ট, সেগুলোর জন্য কিন্তু অস্কার একদম প্রথম থেকেই প্রস্তুত হয়ে গেছে। এবং কালকে প্লেয়াররা হালকা ট্রেনিং সেশন করেছে, বল পায়েও কিছুক্ষণ অনুশীলন করেছে এবং প্লেয়ারদের দেখে অনেকটাই ফিট মনে হচ্ছে, মেন্টালি প্লেয়াররা অনেক বেশি ফিট এবং জাতীয় দলের শিবিরের জন্য ডাক পেয়েছে আনোয়ার আলী, এছাড়া মহেশ এবং জিকসন, তারা প্র্যাকটিস প্রথম দিনে জয়েন করেছে। এবার এখনও জাতীয় দলের ম্যাচ হতে মোটামুটি কুড়ি দিন বাকি রয়েছে। অবশ্যই খালেদ জামিল সেখানে প্রস্তুতি শুরু করে দিয়েছে, অস্কার প্লেয়ারদের ছাড়বে জানিয়েছে, কোনো অসুবিধা নেই, কিছুদিন ইস্টবেঙ্গলের সঙ্গে প্র্যাকটিস করবে, তারপর কিন্তু ছাড়া হবে। খুব সম্ভবত যে আইএফএ শিল্ড হওয়ার কথা রয়েছে সেই আইএফএ শিল্ডে প্লেয়াররা খেলে তারপর হয়তো যেতে পারে বা তার আগেও হয়তো যেতে পারে, কিছু একটা এরকম ব্যাপার হবে, সেটা কোচ অবশ্যই খালিদের সঙ্গে কথা বলেছে, সেইভাবেই প্লেয়ারদের ছাড়া হবে। তো আজকে থেকে কিন্তু মোটামুটি পূর্ণ শক্তির দল নিয়েই কিন্তু ইস্টবেঙ্গল প্রস্তুতি নেমে, সেটা বলাই চলে। এবং এই জায়গাতেই আনোয়ার আলীকে নিয়ে কিন্তু এবার নতুন করে আবারও একটু মানে প্রতি বছরই যেটা হয় একটু কথাবার্তা হচ্ছে। কথাবার্তা কিছুই নয়, অনেক দিন ধরেই যে আনোয়ার আলীর যে কেস, সেই কেস পড়ে রয়েছে। এবার কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টের ম্যানেজমেন্টের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে ফেডারেশনকে যে এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত এলো না, এই ব্যাপার নিয়ে কি আপডেট রয়েছে, পরবর্তী শুনানি কবে, কি ডেট রয়েছে, কি টাইম রয়েছে, কবে কি আসবে, সেই নিয়ে একটা চিঠি দেওয়া হয়েছে। এবং অবশ্যই এই বিষয়ে কিন্তু এবার সিদ্ধান্ত আসাটা মনে হয় দরকার। এবং ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা সেটাই জানিয়েছে যে হ্যাঁ, আমরাও চাই তাড়াতাড়ি সিদ্ধান্ত এসে যাক। আনোয়ার অবশ্যই একটা মেন্টালি তো চাপের মধ্যে থাকেই মানুষজন, তো সেই চাপ থেকে মুক্তি পেয়ে গেলে আনোয়ারও ফ্রি হয়ে যাবে এবং আরও ভালো পারফরমেন্স করতে পারবে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এই ব্যাপারগুলো মিটে যাবে। তো এর সাথে সাথে যদি আমরা একটুখানি কেরালা ব্লাস্টার্সকে নিয়ে এবার কথা বলি, তো কেরালা ব্লাস্টার্সের অন্যতম স্টার বিদেশি প্লেয়ার, তেত্রিশ বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার অ্যাড্রিয়ান লুনা, যে কিন্তু কেরালা ব্লাস্টার্সের সঙ্গে সাতাশ সাল পর্যন্ত কন্ট্রাক্টেড রয়েছে। এবার এই লুনাকে নেবার ব্যাপারে মোহনবাগান সুপার জায়েন্ট এই সিজনে চেষ্টা করেছিল, কিন্তু একটা তার স্যালারি, হাই স্যালারি রয়েছে এবং অনেক দিন এখনও কন্ট্রাক্টেড প্লেয়ার যেহেতু রয়েছে সেই কারণে কিন্তু তাকে আনা সম্ভব হয়নি। কিন্তু এই অ্যাড্রিয়ান লুনার দিকে কিন্তু আইএসএল এর দুটো দল নজর রেখেছে, তার মধ্যে একটি দল পাঞ্জাব এফসি, তারা চেষ্টা চালাচ্ছে, এখনও চালাচ্ছে, তাকে যদি কোনোভাবে কন্ট্রাক্ট টার্মিনেট করে ফ্রি করে নিয়ে আসা যায় সেই রকম চেষ্টা চলছে। যদি সেটা সম্ভব না হয় উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অ্যাড্রিয়ান লুনাকে যাতে নেওয়া যায় সেই নিয়েও কিন্তু কথাবার্তা চালাচ্ছে বলেই শোনা যাচ্ছে। তো অবশ্যই লুনা খুবই একজন ভালো প্লেয়ার এবং লুনার আমরা যে পারফরমেন্স সেটা কিন্তু আইএসএল এর মঞ্চে দেখেছি, খুবই একজন ভালো কিন্তু অ্যাটাকিং লাইনের প্লেয়ার, যে কোনো দলের জন্য লুনা সম্পদ হবে। তো কথাবার্তা বলছে, যদিও এখনও পর্যন্ত ডিল ডান হয়নি, হয়ে গেলে তোমাদের জানিয়ে দেবো। কেরালার জার্সি গায়ে টোটাল চুরাশিটা ম্যাচে পনেরোটা গোল ছাব্বিশটা অ্যাসিস্ট কিন্তু এই লুনার আমরা দেখতে পেয়েছি। এর আগে কিন্তু মেলবোর্ন সিটি এফসির সেখানে পারফরমেন্স ভালো করে এসেছে, এছাড়া যেখানেই সে খেলেছে সেখানেই কিন্তু খুব ভালো পারফরমেন্স করে আসছে। তো দেখা যাক পরবর্তী গন্তব্য লুনার কোথায় হয়, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে আমরা যদি একজন মোস্ট ট্যালেন্টেড গোলকিপারকে নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল কিন্তু কেরালা ব্লাস্টার্স থেকে একজন গোলকিপারকে সাইন করিয়েছে, আকাশ। সেই আকাশ কিন্তু খুবই একজন ভালো প্লেয়ার, জম্মুর প্লেয়ার এবং আকাশের উচ্চতা যথেষ্ট ভালো, প্রায় ছ ফুট দুই ইঞ্চি উচ্চতার প্লেয়ার। সে কিন্তু বয়সভিত্তিক জাতীয় দলেরও সদস্য। সো সেই প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল দীর্ঘমেয়াদী চুক্তিতে সাইন করিয়েছে ইস্টবেঙ্গলের যেটা Reliance Foundation Development League team, সেই টিমের জন্য। তো এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো একটা সাইনিং হয়েছে বলাই চলে। এবং এর সাথে সাথে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি প্লেয়ার জাপানি স্ট্রাইকারের চলে আসার কথা ছিল আজকে, কিন্তু কোনো রকম সমস্যা হয়েছে শোনা যাচ্ছে, তো আজকেই হয়তো আসছে না, কিন্তু এই যে সামনের সপ্তাহের মধ্যেই দু একদিনের মধ্যেই কিন্তু তাকে নিয়ে আসার সমস্ত রকম চেষ্টা চলছে। আর আজকে আসছে না এটুকু বলে দিলাম, এটা একটু সবাই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিয়ে তারাও আপডেটটা পেয়ে যাবে যে আজকে কিন্তু আসছে না। খুব সম্ভবত মঙ্গলবার দিন কিন্তু তার আসার আরও একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, যেদিন ডেট টাইম জানতে পারবো আমাদের সোশ্যাল মিডিয়া পেজে অবশ্যই সেটা শেয়ার করে দেবো। তো যারা আমাদের সোশ্যাল মিডিয়া পেজ এখনও ফলো করনি, পিন কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজটাকে অবশ্যই তোমরা একটুখানি ফলো রেখো, সেখানে কিন্তু অনেক লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি আন্ডার সেভেন্টিনের দল নিয়ে, তো প্রথম দুটো ম্যাচেই কিন্তু আন্ডার সেভেন্টিন দল জয় পেয়েছে এবং তারা কিন্তু পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে গেছে। তো আগামীকাল কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, তার আগে কিন্তু প্লেয়াররা জোর কদমে অনুশীলন করছে এবং তারা চেষ্টা করছে পাকিস্তানকে যাতে হারানো যায় এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যাওয়ার সমস্ত রকম চেষ্টা কিন্তু বিবিয়ানো করছে তার প্লেয়ারদের নিয়ে। এবং প্লেয়ারদের কিন্তু একটা দিন রেস্টও দেওয়া হয়েছিল এবং প্লেয়াররা খুবই মানে মানসিক দিক থেকে ঠিক রয়েছে যে হ্যাঁ আমরা এই ম্যাচটার জন্য ভালো পারফরমেন্স করব এবং ম্যাচটা জেতার চেষ্টা করব। তো অন্যান্য ম্যাচগুলো হয়তো অনেকে দেখোনি, অবশ্যই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আমাদের অনূর্ধ্ব সতেরো দলের ভাইগুলো কীরকম পারফরমেন্স করে সেই দিকে অবশ্যই তোমরা একটু নজর রেখো। আশা করি একটা দুর্দান্ত ম্যাচ দেখতে পাবে, সেটা কিন্তু আগামীকাল রয়েছে। সেই ম্যাচ দেখার ব্যবস্থাও কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজে অবশ্যই শেয়ার করে দেব। এবং লাস্ট আমরা একটুখানি কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিও কিন্তু সুপার কাপের জন্য এবার প্রস্তুতি শুরু করতে চলেছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে পাঞ্জাব এফসি কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহের শেষের দিকেই কিন্তু তারাও অনুশীলন শুরু করে দিতে চলেছে এবং তারাও বেশ কিছু নতুন সাইনিংয়ের জন্য কথাবার্তার সঙ্গে অ্যাডভান্স লেভেলে কথাবার্তা বলছে। সেই সাইনিংগুলো হয়ে গেলে তোমাদের অবশ্যই শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।